বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের বেগুনের চারা রেডি আছে, আমাদের বেগুনের চারা রেডি আছে। আপনাদের যদি বেগুনের চারা লাগে, এদের চাকা চারশো একুশ, চাকা চারশো একুশ, এটা বেগুনের চারা আমাদের রেডি আছে। এই বেগুনের চারা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফোন নাম্বার দিয়ে দেবো আমরা। এই যে আমাদের চারা, চারা দেখুন কত সুন্দর হয়েছে মার্শাল্লাহ। এটা হলো চাকা চারশো একুশ চাকা বেগুন চারা আমাদের রেডি আছে, খুব সুন্দর চারা। এরকম সুন্দর চারা আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার দিচ্ছি zero one seven five one six two one four two four. আবারও বলতেছি zero one seven five one six two one four two four. এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা আপনাদের কাছে পৌঁছে দেব। বেগুনের চারা আমাদের রেডি আছে, আর মরিচের চারা আমাদের আপাতত রেডি নাই। চারা রেডি হলে মরিচের ভিডিও আবারও দেব। ঠিক আছে, ভালো থাকবেন। আর চারা লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।